এই তো এইদিকে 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 সাপটা, এই তো এখান থেকে এইখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। এখানে ঢোকা মাত্র একটাই সমস্যার সম্মুখীন হলাম, এখানে বাইরে কিন্তু একটা জালের সাপ রয়েছে। যে এটা হচ্ছে বসন্ত গৌরী, তাই তো?
বসন্ত বৌরি।
বৌরি।
আজকে আমি চলে এসেছি বিয়াল্লিশ বছর পুরনো বার্ড স্যাংচুয়ারিতে। নরেন্দ্রপুরের বুকে অবস্থিত প্রায় পঞ্চাশ একর জায়গা নিয়ে বিস্তৃত একটি ছোট্ট জঙ্গল, যেখানে রয়েছে প্রায় চল্লিশ প্রজাতির পাখি, সঙ্গে কুড়ি প্রজাতির মাকড়সা, সঙ্গে রয়েছে সাপও। অনেকে বলে এখানে নাকি দেখার কিচ্ছু নেই, শুধুই মাত্র বন জঙ্গল। আদৌ কি সেটা সত্যি? আজ আমি এক্সপ্লোর করব পুরো পঞ্চাশ একর জঙ্গল এবং আপনাদেরকে দেখাবো আসল সত্যিটা কি, কি কি দেখতে পাবেন, কিভাবে ঘুরবেন, কিভাবে পাখি ও আরও বন্য প্রাণীর দেখা পাবেন। তো চলুন এই সফরে আজ আমার সঙ্গী হয়ে যান।
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। প্রায় আট থেকে দশ দিন পর আবার ব্লগ শুরু করলাম। এখন রয়েছে আমি চিন্তামনি কর বার্ড স্যাংচুয়ারিতে, যেটা সোনারপুর রাজপুর থেকে জাস্ট কিছু কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর ঠিক জায়গাটা একটু বাইপাসের আগেই রয়েছে। তো পুরো ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো কোথায় অবস্থিত, পুরো গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। যদি আমরা এখন টিকিট প্রাইস সম্বন্ধে বলি, তো পার পার্সন কিন্তু একশো টাকা করে। আর যদি আপনারা ক্যামেরা নিয়ে আসতে চান তাহলে two hundred rupees per camera, মানে ডিএসএলআর বা মোবাইলের ক্ষেত্রে কিন্তু কোনো রকম এখানকার শুনলাম যে কোনো রকম টাকা পয়সা লাগে না, বাট ডিএসএলআর থাকলেই কিন্তু দুশো টাকা কিন্তু মাথা পিছু। এই হচ্ছে চিন্তামনি কর বার্ড স্যাংচুয়ারির মেন গেট। আর গেট থেকে ঢোকা মাত্রই প্রথমে চোখে পড়বে এইরকম একটা লিফলেট বা এরকম একটা ফলক, যেখানে লেখা রয়েছে কি কি করা উচিত এবং কি কি করা উচিত না। আর দুদিকে দুটো রাস্তা চলে গেছে। এবার আমরা কিন্তু প্রথমে এই রাস্তা ধরে কিন্তু সামনের দিকে এগোবো। আর ঢোকা মাত্রই কিন্তু একটা এরকম ছোট্ট পার্ক পড়বে, যেখানে দুটো বেঞ্চ রয়েছে আর প্রচুর কিন্তু পাখির শব্দ রয়েছে। আপনাদেরকে একটু দেখাই। এই গাছের ওপরে দেখুন কিন্তু প্রচুর পাখি রয়েছে, ইভেন তাদের সাউন্ডও কিন্তু এখানে ক্যাপচার হচ্ছে। আর এই পার্কের পরেই কিন্তু এখানে আর একটা বসার জায়গা রয়েছে, তো এখানেও আমরা যাব। ওয়াও! আর কি কি পাখি এখানে দেখতে পাওয়া যায় তারও কিছু ছবি রয়েছে, যেমন বেনে বউ এইখানে পাখি রয়েছে দেখুন, নীলকণ্ঠ পাখি, যেটা দুর্গাপুজোর সময় কিন্তু যে পাখির খুবই প্রচলন থাকে, নীলকণ্ঠ পাখি রয়েছে। এখানে মাছরাঙা রয়েছে, এখানে চন্দনার টিয়া রয়েছে, আলেকজান্ড্রিয়ান প্যারট যেটাকে বলা হয় রয়েছে। এখানে হলদে পাখি মানে সোনা বউ যেটাকে বলা হয় সেইও পাখিও এখানে রয়েছে। আর বাবুই পাখি তো রয়েইছে।
কেমন লাগছে?
কি ফল গুঁড়িয়ে রয়েছে, বাদাম মতো কিছু একটা, বাদাম মতো কিছু একটা।
কি ফল? এখানে মেবি গাছ রয়েছে প্রচুর, এখানে কিন্তু প্রচুর ফল পড়ে আছে। ওয়াও। আর আজকে কিন্তু সেরকম কেউ নেই, তার কারণ বৃষ্টির দিনে কিন্তু এই সেঞ্চুয়ারিতে কিন্তু কোনো রকম ভিড় হয় না। তো
না, ভিড় হয় না, না বললো আমি ওনাকে, এই যে গাইড ওখানে ঢোকার মুখে যিনি ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, তো বলছে যে ভিড়টা তো সকাল টাইমটাই বেশি, মানে আর কি পাখি দেখা যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাখি পাখির সময়, তাই তো?
পাখির সময়টা সকালেই বেশি হয়। আমি তো জিজ্ঞাসা করলাম যে বিকালে ভিড় হয় কি না, বললো যে ওরকম কিছু না, সকালটাই ভিড়টা বেশি হয়, তাই জন্য আর কি সকালেই ভিড়টা বেশি।
আচ্ছা, প্রচুর পাখির সাউন্ড। ওয়াও। আর এইটা হচ্ছে এই সেঞ্চুয়ারির একটা মিডিল এরিয়া। জাস্ট ওই দিকে বা এই দিকে যে কোনো একদিক থেকে কিন্তু আপনারা গেট দিয়ে ঢুকতে পারবেন। আর জাস্ট দেখুন প্রচুর কিন্তু পাখি রয়েছে। আর এই গেট থেকে ঢুকলে এখানে একটা অফিস পড়বে, আর এই অফিসের পাশ থেকে কিন্তু আমরা চলে যাব এই রাস্তা ধরে। আর এই রাস্তা যাওয়ার আগে কিন্তু একটা পুরো ম্যাপ পড়বে। এই হচ্ছে এই পার্কের পুরো গাইড ম্যাপটা। ওখানে একটা বাম্বু ফরেস্ট রয়েছে, তার সঙ্গে রয়েছে বাম্বু ক্লাবস। আর আমরা কিন্তু ঢুকছি এই মেন এন্ট্রি গেট থেকে। আর আমরা এখন রয়েছে ঠিক এই জায়গাটা করে। এখনও কিন্তু এতটা দূর ঘোরা বাকি রয়েছে। এখানে ঢোকা মাত্র একটাই সমস্যার সম্মুখীন হলাম, এখানে বাইরে কিন্তু একটা জালের সাপ রয়েছে, যেটার ভিডিওগ্রাফি আমাদের করতে দিল না। আর তার উপর কিন্তু সাপের স্টিকগুলোও কিন্তু বাইরে রয়েছে, তো ওটাই একটা ভয়, কারণ এইদিকে কিন্তু চারদিকে জঙ্গল আর প্রচুর মশা রয়েছে এখানে, মানে গা হাত পা পুরো জ্বালিয়ে দিচ্ছে মশায়। আর এইভাবেই আমরা পুরোটা কিন্তু কভার করব, তার কারণ এই বর্ষাকালে কিন্তু নেচারকে কভার করা মানে সবথেকে বেশি শখের আমাদের মতো কিন্তু ট্র্যাভেল ব্লগারদের। প্রচুর কামরাঙা ফল হয়ে রয়েছে, একবার দেখাই। আর মাটিতেও কিন্তু প্রচুর কামরাঙা ফল পড়ে রয়েছে, এগুলো পাখিতে খাওয়া। আর এই ওপরে কিন্তু কামরাঙা ফল ভর্তি হয়ে রয়েছে এই সেঞ্চুয়ারির ভিতরে। এবার আমরা এইদিকে একটা রাস্তা রয়েছে, এই রাস্তাটা এক্সপ্লোর করব, তারপরে কিন্তু আমরা এই রাস্তাতে ঢুকবো। আর সুপ্রিয় রয়েছে আমার সঙ্গে, তাই ভয়টা একটু আমার কম, শুধু ভয়টা লাগছে সাপটাকে নিয়ে। আর আমরা এখন যে রাস্তাটায় ঢুকেছি, এই রাস্তাটাও কিন্তু ওইখানে দেখেছিলাম রয়েছে, মানে ম্যাপ পয়েন্টিংয়ে রয়েছে। এই হচ্ছে সেই রাস্তা। ও এই গাছটার জন্য মেবি এই রাস্তাটা করা হয়েছিল, ওখানে একটা দেখেছিলাম। এইখানে একটা প্রচুর পুরানো গাছ রয়েছে, একটু দেখাই। ওয়াও, সব থেকে উফ কি মশা। সব থেকে বড় কথা হচ্ছে এখানে তো পাখির শব্দ আমরা শুনতেই পাচ্ছি, কিন্তু পাশে যেহেতু বাইপাস রয়েছে, মানে এই নেচারের প্রকৃতির যে একটা বৈচিত্র্য, সেই বৈচিত্র্যটাকে কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে। Because হ্যাঁ, চারিদিকে বাসের হ্যাঁ, বাইকের হর্ন এমনভাবেই বাজছে যে পাখির শব্দ যখনই শুনতে যাচ্ছে তখনই সেইগুলোই কানে ধরছে। জাস্ট এটাই একটু মানে খারাপ লাগলো বলতে গেলে। সুপ্রিয় দেখে আয়। এবার আমরা কিন্তু এই রাস্তাটায় ঢুকে পড়লাম। বৃষ্টির জন্য কিন্তু রাস্তার হাল খুবই খারাপ হয়ে আছে, মানে পা দিলেই যেন মাটিতে পা ঢুকে যাচ্ছে। আর এই বার্ড স্যাংচুয়ারির ভিতরে কিন্তু প্রচুর গাড়ি ভাঙা রয়েছে, যেমন দেখুন এইখানে একটা গাড়ি রয়েছে যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ইভেন ওই দিকেও একটা গাড়ি দেখে এসেছিলাম, তারপর ওই দূরেও দেখতে পাচ্ছি একটা গাড়ি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এই বার্ড স্যাংচুয়ারির ভিতরে। ও, এইখানে জাস্ট কয়েকটা পাখি বসে আছে দেখুন, আর ডাকছে দেখুন, এই দূরে এই টিয়াগুলোই ডাকছে। এবার আমরা সোজা দিকে এগোবো। সত্যি কথা বলছি, যদি আপনারা এখানে আসেন আগে থেকে কিন্তু ওই মসকুইটো রিফ্লেক্টিভ যে স্কিন কেয়ারগুলো হয়, মানে অর্নামেন্টসগুলো হয়, সেগুলো কিন্তু ব্যবহার করবেন, তার কারণ প্রচণ্ড মশা রয়েছে এখানে। আবার বৃষ্টিও চলে এলো। এই দিকেও কিন্তু একটা জায়গা রয়েছে যেখানে বসার মতো, মানে মাঝখানে মাঝখানে ছোট ছোট বেঞ্চ দেওয়া রয়েছে যে এখানে বসে আপনারা পাখির ডাক শুনতে পারবেন, বা এরকম করার জন্য কিন্তু জায়গাও রয়েছে, ইভেন ফটোগ্রাফিও করতে পারবেন।
ফটোগ্রাফি করতে পারবে।
সব কিছুর জন্য কিন্তু একটা পারফেক্ট প্লেস এটা। তো বৃষ্টি এসে গেল, আর এরকম ভাঙা গাড়ি কিন্তু চারদিক ভর্তি। ওইদিকেও একটা রাস্তা চলে গেছে, জাস্ট বলে রাখি, এই রাস্তা যেটা আছে এই রাস্তাটা কিন্তু ঘুরে আবার কিন্তু যেখান থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম সেই এন্ট্রি গেটেই কিন্তু পৌঁছে যায়। এই বৃষ্টিতে আদৌ কিন্তু পাখি কি বেরোবে? কিন্তু পাখির ডাক প্রচুর শোনা যাচ্ছে এখানে।
বৃষ্টিতে ভিজে ভিজে এরকম মানে ঘোরার মজাই আলাদা, বিশেষ করে যদি এরকমভাবে বন জঙ্গল থাকে। সব থেকে বেশি মজা হয়েছিল আমার যখন আমি আসাম ট্রিপ করেছিলাম তখনই, মানে মেঘালয় ট্রিপে যখন হিল পয়েন্টে ছিলাম, ঠিক সেই রকম ভাইব কিন্তু আমি এই কলকাতায় বসেও পাচ্ছি এই বৃষ্টিতে, যখন আমরা এইসব জায়গাগুলো মানে জঙ্গলের মধ্যে আমরা ঘুরছি। এইখানে কিছু নেই, এইখানে নর্মাল ওই জলের জায়গাগুলো রয়েছে, আর কিছুই নেই। আমাদের মেন উদ্দেশ্যটা কিন্তু সত্যি সফল হয়েছে, বিশেষ করে এরকম বৃষ্টিতে এরকম নেচারে অ্যাডভেঞ্চার করাটা কিন্তু সফল। এখানে একটা ব্যাম্বু ট্রি রয়েছে যেটা আমি ম্যাপে দেখিয়েছিলাম। তো জাস্ট একটু এসছি, যতই পিছল হোক একটু ব্যাম্বু ট্রিতে উঠবো না সেটা তো আর হতে পারে না। ও খুব স্লিপ আছে, হ্যাঁ সাবধানে। ও এইখান থেকে কিন্তু কলকাতা শহরের বিভিন্ন টাওয়ারগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছে। তো অবশেষে আমরা এই ট্রি হাউস থেকে বেরিয়ে এবার সোজা যাব। জায়গাটা কিন্তু প্রায় বললো বাহান্ন হাজার বর্গফুট সামথিং এরকম কিছু একটা বললো, যে এত বড় জায়গাটা। তো অনেকটাই কিন্তু ঘোরা বাকি, প্রায় দশ থেকে পনেরো মিনিট হলো সবে আমরা ঢুকেছি। আর এই গাছটা যেটা তখন দেখাচ্ছিলাম, এই গাছটা এবং ওই পাশে আর একটা দেখাই ওই গাছটা, এই দুটো গাছটাই কিন্তু প্রচুর পাখির শব্দ পাওয়া যাচ্ছে। ইভেন ওইখানে দেখুন একটা টিয়া বসে আছে, এই দূরে দেখুন একটা টিয়া কিন্তু বসে আছে। ওয়াও, ও ঘুরতে কিন্তু দারুণ লাগছে। আর এইদিকে কিন্তু একটা রাস্তা চলে গেছে যেখানে এখানে ঢিপি আর তার পাশে কিন্তু পাঁচিল রয়েছে, তো এইদিকে যাওয়াটা কিন্তু বেকার। আমরা এইখানে কিন্তু একটা ক্যাফে রয়েছে যেটা এই দূরে দেখা যাচ্ছে, তো ওটা কিন্তু এখন বন্ধ আছে। তো ভিতরে তো মোটামুটি খাবার দাবার জুটবে না। তো এবার আমরা এই রাস্তাটা ধরবো।
এটা পুরো হন্টেড জায়গা।
ফুল লেভেলের যেন হন্টেড সত্যি, মানে যদি ঠিক একটু বৃষ্টিকালে মানে একটা সেই মেঘ একদম থাকবে, অন্ধকার টাইপের জায়গা হবে, মানে সেই লেভেলের জায়গাটা মানে পরিস্থিতিটা হয়ে উঠবে। আর প্রচুর মশা রয়েছে এই জায়গায়।
সত্যি কথা বলতে এক্সপ্লোর করতে এসেছিলাম এই জায়গাটা কেমন, তার কারণ ইউটিউবে কয়েকটা ভিডিও চোখে এসেছিলো, ইভেন ফেসবুকেও দেখছিলাম যে বার্ড স্যাংচুয়ারিতে এই বৃষ্টির আগে লোকে আসছে। তো তার বড় উদ্দেশ্য ছিল সেটাই যে সবাই তো দেখে যাচ্ছে, এবার আমিও দেখব। তো ব্যাপারটা হচ্ছে অনেকে অনেক কিছু হাইপ দেখিয়েছে, কিন্তু আমরা এসে কিন্তু সেভাবে কিন্তু বেশি কিছু দেখতে পাচ্ছি না। জাস্ট প্রথমে কয়েকটা পাখি দেখতে পেয়েছি, আর একদম গেটের মুখে ঢুকতেই একটা সাপ, সঙ্গে তার সাপের স্টিক যেটা হয় না সাপ ধরে, সেইটা দেখে আমাদের ওখানেই ভয় হয়ে গিয়েছে। তো আপাতত এরকমভাবে এগোচ্ছি। আর চারিদিকে কিন্তু বন জঙ্গলে ভর্তি, সঙ্গে প্রচুর মশার কামড়ও রয়েছে।
মানে টোটালটা সেই একটা অফবিট টাইপের ব্যাপারটা কেমন বলতো, খানিকটা খানিকটা জঙ্গল, তার মাঝখানে এই দেখ এই এরকম একটা জায়গা যাচ্ছে আলো, আবার কিছুক্ষণ সামনে গিয়ে আবার কিছুক্ষণ অন্ধকার, এই জায়গাটা অন্ধকার অন্ধকার।
অফবিট টাইপের মানে হ্যাঁ, আবার কিছু জাস্ট এই এইখানে অন্ধকার, পিছনের দিকে অন্ধকার, বাঁশঝাড় যেটা দেখা যাচ্ছে, মানে টোটালটাই কিন্তু একদম মানে এক্সপ্লোর করার জন্য খুব সুন্দর জায়গা
হুম, দেখে যাক এতে কিছু আছে কিনা।
মনে হলো যেন। মানে আমরা হাঁটছি, তার সঙ্গে সঙ্গে যদি কোনো পাতায় মানে গাছের পাতায় যদি শুকনো পাতায় সরসর কিছু আওয়াজ হয়, সঙ্গে সঙ্গে একটু যেন ভয় মতো লাগছে। ও এই জায়গাটা একবার দেখ, ওয়াও। অনেকক্ষণ পর আবার কিন্তু ক্যামেরাটা হাতে পেলাম, এতক্ষণ সুপ্রিয় শ্যুট করছিল। তো ব্যাপারটা হচ্ছে এখন যে জায়গাটায় আছি, আমি ম্যাপে দেখিয়েছিলাম যে বাম্বু হাউসের পর থেকে কিন্তু একটা রাউন্ড শেপে একটা জায়গা রয়েছে, যেখান থেকে কিন্তু ঘুরে আবার ওই এন্ট্রি গেট, মানে এন্ট্রি প্লাস এক্সিট গেট একটাই, তো ওইখানে পৌঁছয়। তো আমরা এখন কিন্তু রয়েছি একদম শেষ প্রান্তে। এখানে বন জঙ্গলটা এতটা ঘন, আর মানে বলার মতন একটা গা ছমছমে পরিবেশ, তাই না? এইদিকে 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 কিন্তু একটা ছোট্ট মতো রাস্তা ঢুকে গেছে, একবার দেখাবো।
টোটালটা একটা
এইদিকে একটা ছোট্ট মতো রাস্তা গেছে, কিন্তু এই দিকটা যাবো না, তার কারণ ওইখানে গিয়ে দেখছি একটা খাল মতো নামছে, আবার কিন্তু উঠে আবার ওইদিকে একটা ছোট্ট জঙ্গল মতো আছে। তো এই দিকটা ধরে কিন্তু আমরা যাব
মানে একটা জিনিস কি, বারুইপুরের বুকে যে এরকম একটা জঙ্গল টাইপের জিনিস এরকম থাকে, প্রপারলি বলতে গেলে যে সুন্দরবন আমরা গেছিলাম আগের ব্লগে না, সুন্দরবনের এক ধরনের জঙ্গল যেরকম হয়, ওটা তো আমরা তো নদী পথে গিয়েছি, বুঝতে পারিনি, কিন্তু হচ্ছে যে মানে বারুইপুরের মতো জায়গাতে এরকম একটা যে জঙ্গল আছে এটা আমার আর কি জানাও ছিল না।
একদম। হ্যাঁ, সিরিয়াসলি, মানে আমি তো সত্যি কথা বলছি, ইউটিউব ফেসবুক দেখে যেটুকু দেখার দেখেছি, বাট যখন নিজে এক্সপ্লোর করছি সেই নিজে এক্সপ্লোর করার মজাটা কিন্তু আলাদা। আর আমার একবার দেখায় কোথায় আমরা আছি, ওই যে ফাঁকা ছোট্ট মতো জায়গাটা রয়েছে ওইখান থেকে কিন্তু আমরা ঢুকেছি।
কোথায় আমরা আছি।
আর এই জঙ্গলটা একবার দেখাই, দেখুন, মানে আপনি এখান থেকে ওখানে যেতে পারবেন না, পুরো কাঁটা গাছে ভর্তি। আর তার সঙ্গে কিন্তু এদিকেও কিন্তু সেম কেস,
ইভেন কেউ যদি মানে আপনি যদি এই এখানে এসে কাউকে যদি ডাকতেও চান, মানে ডাকার জন্য কারো হেল্পও পাবেন না, এমন একটা জায়গা এটা।
পারবেন না। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখানেও কিন্তু প্রচুর পাখির ডাক রয়েছে, যেটা অডিওতে কিন্তু ধরা পড়ছে।
যাই হোক, এখানে একটা বোর্ড টাইপের কিছু আছে দেখ, কারেন্টের বোর্ড,
কিসের ওটা? মেবি প্রচুর মশা রয়েছে এখানে,
সিসি সিসি সিসিটিভি কিছু আছে কি?
মেবি মেবি কোথাও সিসিটিভি বসানো রয়েছে না, বোর্ড টোর্ড রয়েছে, মেবি গাছে কোনো গাছে গাছে সব রয়েছে।
হ্যাঁ, ওটা সিসিটিভি বসানো আছে, তার জন্য বোর্ডটা
এখানেও মোটামুটি পাখির ডাক শোনা যাচ্ছে। যে রাস্তাটা কিন্তু সবে পেরিয়ে এলাম, সেই রাস্তার অভিজ্ঞতাটা কিন্তু দারুণ। আর কেউ কিন্তু একটা রাস্তা রয়েছে, আর ওই দূরে খাল দেখা যাচ্ছে, তো এইদিকে যাবো না, তার কারণ এইদিকে আর রাস্তা নেই সেভাবে। আমরা কিন্তু এই রাস্তাটা ধরে কিন্তু এবার আস্তে আস্তে এগিয়ে যাব। মাঝে মাঝে এই যে বসার জায়গাগুলো রয়েছে, সত্যি দারুণ লাগছে। আর এইখানটা একটা মেবি খাল, একবার দেখাই, এইখানটা মেবি একটা ছোট্ট খাল মতো রয়েছে, মানে পুকুর ডোবা টাইপের। এতক্ষণ কেমন লাগলো ঘুরে?
রোমাঞ্চ রহস্যকর, মানে অ্যাডভেঞ্চার, টোটালি অ্যাডভেঞ্চার।
রোমাঞ্চ রহস্যকর। ফো, গায়ে ঘাম দিচ্ছে
সব ভালো, শুধু আপনারা আপনাদের কাছে মানে একটাই রিকোয়েস্ট, যখন আসবেন আপনারা ওই যে মসকিউটো লোশন টাইপের যেটা হয় না, ওটা নিয়ে আসবেন, নাহলে বাড়ি ফিরে আর যাই হোক না হোক ডেঙ্গুটা মেবি হতে পারে।
সত্যি, গা হাত পা কিন্তু পুরো জ্বালিয়ে দিল, মানে প্রচুর গা হাত পা প্রচুর জ্বালিয়ে দিল। আর চারিদিকে কিন্তু পোকা মাকড়ে ভর্তি, সেই দিকেও কিন্তু সাবধান। চ এবার উঠি। এবার আমরা যে দিকটায় যাচ্ছি যা দেখাবো। এবার আমরা এই দিকটায় যাচ্ছি, এই দিকটাতেও কিন্তু কিছু দেখার মতো আছে বলে মনে হয় না।
সত্যি কথা বলতে দেখার মতো বলতে গেলে ওই পাখি শুধু, যেটা আপনাদের ভাড়া দেখতে পাবেন, না হলে আপনাদের ভাগ্যে যদি না থাকে আমাদের মতো পাখিও দেখতে পাবেন না। কিন্তু একটা যে আলাদা মানে এই যে অ্যাডভেঞ্চারটা, একটা আলাদাই ফিল আছে এর মধ্যে।
একদম একদম এইরকমভাবে বন জঙ্গলে ঘোরা।
ঘুরতে গিয়ে যে এইটাই পেলাম বন জঙ্গল, এই যেমন একটা এত বড় গাছ,
ও এইদিকে রাস্তাটা ব্লক হয়ে আছে, তো জাস্ট দেখাই।
মানে মোটামুটি শেষ হয়ে গেল।
মোটামুটি এখানেই আমাদের ট্রিপ শেষ হবে, কারণ এখানে রাস্তাটা ব্লক। এইদিকে একটা বড় গাছ রয়েছে, আর আমরা এসেছিলাম এই রাস্তাটা দিয়ে, তো আবার কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে ব্যাক করব।
একটাই খামতি আমার সবথেকে বেশি লাগছে, তার কারণ এরকম বড় একটা নেচারের আশেপাশে একটা হাই রোড, ওপর থেকে দমদমের প্লেনগুলো নামছে উঠছে, আওয়াজ হচ্ছে, এর জন্য পাখিরা কিন্তু মানে অনেকটাই ডিস্ট্র্যাক্ট হয়, বা মানে পাখিদের জন্য এটা একটা ভালো স্থান আমি বলে মনে করি না। কার কীরকম উক্তি সেটা মানে যে যার মতো ভাবে, বাট আমি ভাবি যে এরকম নয়। পাখিগুলোকে কিন্তু মানে থাকতে গেলে এরকম চারিদিকে যানবাহন, ধোঁয়া, হর্ন, এরকম মানে পরিবেশে থাকাটা কিন্তু ঠিক হয় না।
সংরক্ষণ তো আর এরা করে না, এরা আর কি আর কি গাছগুলো আছে, গাছগুলোকে যেরকম একটা বোটানিক্যাল গার্ডেন আপনাদের যেমন একটা পুরো মানে গাছপালা নিয়ে ভর্তি না, এটা ঠিক তেমনই গাছপালা আছে, পাখিগুলো আর কি এসে সেখানে হচ্ছে শীতকালে মনে হচ্ছে কোনো পাখি পাখি যেমন শীতকালে পরিযায়ী পাখিগুলো হয় না, সেরকম এসে হয়তো ডিম পাড়ে, মানে এসে আবার সেম ভাবে চলে যায়, এরকম টাইপের।
একদম গাছপালা আছে, পাখিগুলো এসে বসে। হ্যাঁ,
আর কিছু যে এক্সট্রা অর্ডিনারি কিছু আছে এখানে বলে সেরকম কিছু মনে হয় না। আসলে আমরা তো দেখতে পেলাম না, এবার যদি অন্য কিছু থাকে সেটা আলাদা ব্যাপার।
আমরা কিন্তু প্রথমে কোনো রকম পাখি সেভাবে দেখতে পাইনি। তারপরে আমাদের সঙ্গে দেখা হলো একজন ফরেস্ট গার্ড অফিসারে। তো উনি তারপরে আমাদের আস্তে আস্তে ঘুরে ঘুরে পাখিগুলোর সাথে পরিচয় করালেন। এখন যে পাখিটা আমরা দেখছি সেটা হচ্ছে নাইট জার, অন্যতম একটা রেয়ার পাখি, সচরাচর কিন্তু দেখা যায় না। এরপর কিন্তু আস্তে আস্তে আপনাদের যে কটা পাখি দেখেছি আপনাদেরকে দেখাবো।
এটা দোয়েল শ্যামা,
হ্যাঁ, এই ডাকছে, এগুলো সবগুলোই দোয়েল শ্যামা। এই একটা নিচে বসে আছে, নিচেরটাকে তোলো, দেখতে পাবে না, অনেকগুলো আছে।
এইটাও দোয়েল শ্যামা।
এটা গাছে এই তো এই তো এই তো এই যে দোয়েল শ্যামা,
এটা হচ্ছে বসন্ত গৌরী, তাই তো?
বসন্ত বৌরি,
গৌরী।
বসন্ত বৌরি অনেক পাঁচ ছ রকমের এখানে প্রজাতি আছে, ছোট বড় এরকম নানা রকম আছে।
এটাও তো এক ধরনের কাঠঠোকরা।
না, এটা ওই একই। সারাদিন লোকের কাছে গিয়ে ঘুরছে।
এটা হচ্ছে গায়ে কালো ডট ডট না?
অনেকে বলেছিল এখানে নাকি দেখার কিছু নেই, শুধুই মাত্র বন জঙ্গল। আমি বলবো দেখার অনেক কিছু আছে, শেখার অনেক কিছুই রয়েছে, শুধু দেখতে গেলে ধৈর্য থাকাটা দরকার। আজ আমার অভিজ্ঞতাটা কিন্তু খুব দারুণ লাগলো। আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।